নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ছাদ বাগানের গাছগুলো ঠিক ততটাই ভালো। যাকে আমরা জানি, আমি অন্তত জানি যে চন্দ্রমল্লিকার জাদুকর হিসেবে, তার বাড়ির ছোট্ট ছাদে ছোট্ট একটি ঘরে দেখুন কি অসাধারণ ফিলোনপসিস ফুটে আছে। এবং ফিলোনপসিস নয়, এখানে রয়েছে ডেন্ড্রোবিয়াম, রয়েছে ক্যাটেলিয়া, রয়েছে আরও অনেক কিছু গাছ। আমি আজকে শুধু আপনাদের ঘুরে ঘুরে বাগানটা দেখাবো, তারপরে একদিন আমি দেবাশিস দাকে ধরবো, ধরে এর যত্ন সম্পর্কেও কিন্তু আমরা দেবাশিস দার থেকে জানবো। তাই চলুন আজকে ঘুরে ঘুরে দেখি দেবাশিস দার সংগ্রহে কি কি অর্কিড রয়েছে। যদিও এই মুহূর্তে দেবাশীষ দা কিন্তু আমাদের সঙ্গে আছে, কিন্তু দেবাশীষ দা আমাদের বলেছে এই মুহূর্তে আমি তোমাকে কিছু বলতে পারবো না, তুমি দেখো, পরে আমি নিশ্চয়ই তোমাদের। দেবাশীষ দা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে। আচ্ছা দেবাশীষ দা, আপনাকে তো আমি বিশেষ করে চন্দ্রমল্লিকার জাদুকর হিসেবে জানি এবং মানি, কিন্তু আপনার এই যে গোপনে গোপনে এই যে আপনার এই ল্যাবরেটরি, এই গোপন ল্যাবরেটরির সন্ধানটা আমি না পেলে তো ভীষণ মুশকিল হয়ে যেত, আমার দর্শকদের আমি জানাতেই পারতাম না। এবং শুধু এই যে ল্যাবরেটরি বা যাই বলুন না কেন, আমরা মজা করি দেবাশিসদার সঙ্গে, যাই করি না কেন, দেখুন কি সুন্দর একটা ছোট্ট জায়গায় কত সুন্দর করে একসাথে প্রচুর গাছ যে রাখা যায়, তার একটা মানে নিদর্শন এই ছোট্ট ঘরটি। ঘরটা বেশি বড় না, আমি ঘরটা পুরো সম্পূর্ণ দেখাই, এবং ঘরটা সত্যি একদম ল্যাবরেটরির মতো তৈরি করা। আমরা এই গাছ সম্পর্কে বা ঘর সম্পর্কেও কিছু জানবো দেবাশিসদার কাছ থেকে। ছোট জায়গা বলে আমাকে ভিডিও করতে কিন্তু একটু অসুবিধা বা বেগ পেতে হচ্ছে, তবুও খুব আনন্দের সহিত আমি এই ভিডিওটা করছি। দেখুন কত সুন্দর ছোট্ট একটা জায়গায় এবং কত সুন্দর একটা ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনাটা নিয়ে আমি দেবাশিসদার কাছে অনেক কিছু জানতে চাইবো, এবং দেবাশীষ দা বলতে না চাইলেও আমি জোর জবরদস্তি এটা আমি দেবাশিস দাকে বলিয়ে নেব, দিয়ে বলিয়ে নেব। দেখুন ডেন্ড্রোবিয়াম রয়েছে এখানে, ছোট সিডলিং সবাই তৈরি হচ্ছে, এখানে বড় কিছু আছে, হ্যাঁ ক্যাটেলিয়া আছে, এই যে সামনে দেখুন ক্যাটেলিয়া আছে, ফিলোনপসিস তো আপনারা দেখলেন, এই যে দুটো গাছে ফুল ফুটে আছে, ওই যে ওইদিকে পেছনে Cymbidium আছে।
Cattleya, HTC cymbidium, hot climate.
দেবাশীষ দা, আপনি এই পুরো সম্পূর্ণ পদ্ধতিটা সম্পর্কে একটু বলুন, আমার ভীষণ আনন্দ লাগছে আপনার এই ঘরটায় এসে।
প্রথম কথা হলো এই ঘরটাকে আমি একদম সাইন্টিফিক একটা ল্যাবের মতো করে অর্কিডটাকে ভাবতে চলেছি। প্রথম কথা হলো এই যে ফগারটা দেখছেন, এই যে ফগারগুলো দেখছেন, আর এই যে আলোটা দেখছেন, আলোটা নিয়ে পরে বলছি, কিন্তু এই যে ফগার সিস্টেমটা, ফোয়ারা সিস্টেমটা যেটা দেখছেন, এইটা কিন্তু জলের pH 6, এবং
আচ্ছা, আমার দর্শকদের জন্য একটু চালিয়ে দেখানো যাবে জাস্ট?
না, এটা টাইমারের মাধ্যমে সকাল 8টায় 2 মিনিট, দুপুর 12টায় 2 মিনিট, বিকেল 4টায় 2 মিনিট। এটা একদম ফুললি অটোমেটেড টাইমারের মাধ্যমে চলে, আমাকে হাতও দিতে হয় না, নিজে থেকেই চলে, নিজে থেকেই বন্ধ হয়। কিন্তু জলটা, যদিও আমি পলতা ওয়াটার ওয়ার্কসের জল এনজয় করি আমাদের পৌরসভার মাধ্যমে, কিন্তু তবুও সেই জলের পিএইচকে আমি 6 এবং একদম অ্যাবসুলুটলি আয়রন ফ্রি করেছি। আমি নিচে নিয়ে গিয়ে দেখাবো যে কি করেছি ব্যবস্থাটা। এই 2 মিনিট অন্তর 2 মিনিট করে জলের যে ফোয়ারা, তাতেই কি হয়ে যায়? না, তাতেও হয় না। চলুন আপনার
আচ্ছা, আমি একটু দর্শকদের আগে আপনার এই সিস্টেমটা আমি দেখিয়ে নিই যে এই যে ফগারগুলো লাগিয়েছে, এই যে দেখুন নজেলগুলো লাগানো রয়েছে, আপনারা বুঝতে পারছেন, চারিদিকে পাইপ দেওয়া রয়েছে, পাইপটা ঘুরিয়ে একদম চতুর্দিকে আছে
শুধু পাইপটা দেওয়া নেই, পাইপটা যাতে গরম না হয় তার জন্য ইনসুলেশনের জন্য এই কভারগুলো দেওয়া আছে, যাতে গরম জল কোনো মতেই যাবে না।
কভার দেওয়া, যে জলটাও যাতে গরম না হয়, মানে ঠান্ডা থাকে, এই প্রচণ্ড গরম হয়ে যাতে জলটা ঠান্ডা থাকে, সে কারণেই কিন্তু এই ব্যবস্থাটা করে। একদম দেখুন চারিদিকে পাইপ লাগানো রয়েছে এবং চারিদিকে নজেল দেওয়া আছে, এবং একটু আগেই জল দিয়েছে। যদি আমরা চেষ্টা করেছিলাম দেখাবার কথা বললাম আমি দেখাতে পারবো না, কারণ এটা টাইমিং সেট করা আছে, সেই টাইমেই এখান থেকে জলটা আসবে। এবং জলটা যে এসছে তার প্রমাণ দেখুন, এই যে এইখানটা এই যে জলে ভেজা রয়েছে, এই খানিকক্ষণ আগেই হয়তো এই জলটা দেওয়া হয়েছে, ভেজা রয়েছে। হ্যাঁ দেবাশীষ দা যেটা বলছিলেন আপনি।
এইবার বলছি এই আলো সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টা অবধি এই আর্টিফিশিয়াল ডে লেন্থ চন্দ্রমল্লিক এই অর্কিডে আমি দেওয়া শুরু করেছি। এরপরে কি উদ্দেশ্যে কেন করছি এবং তার পেছনে কি যুক্তি আছে সেগুলো আমি পরে ব্যাখ্যা করব কোনো সময় যদি পাই। এরপর আসি,
আচ্ছা, এইখানে কি আছে এইটা একটু যদি আমার দর্শকদের জানান।
এগুলো হয়া, এই 4-5টা হয়া আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্ট্যাগহর্ন ফার্ন, কারণ অর্কিডের সাথে ফার্নের একটা বিশাল সম্পর্ক আছে, এনভায়রনমেন্টাল রিলেশন। এই এনভায়রনমেন্টাল রিলেশনে ওখানে আছে ফার্ন, ওখানে কিছু ফিলোডেন্ড্রন তৈরি হয়েছে, নতুন ফিলোডেন্ড্রন আনা হয়েছে, একদম খুব কস্টলি ফিলোডেন্ড্রন এগুলো। ওখানে আছে ফুসিয়া প্ল্যান্ট। আর সুজাতাদির ফর্মুলায় জারবেরা অনবদ্য, সুজাতাদির ফর্মুলায় জারবেরা অনবদ্য। ওখানে আছে একটা ফিলোডেন্ড্রন, এর দাম 4000 টাকা, ছোট চারা, ফ্যাট বয়, সবাই পায় না এই গাছটা, এই গাছটা পাওয়া খুব মুশকিল। ফ্যাট বয়, এই গাছটার নাম হচ্ছে ফিলোডেন্ড্রন ফ্যাট বয়, 4000 টাকা এক একটা চারার দাম নিয়েছে। আর এই যে ফার্নটা দেখছেন, এই ফার্নটা এটা নতুনভাবে ভেরিয়েগেটের আকারে আমাদের সামনে এসছে। এটা খুব কস্টলি। আমি শিলিগুড়ির শোয়েতে যখন গিয়েছিলাম তখন একদম খুব ছোট্ট একটা চারা নিয়েছিলাম, 600 টাকা দাম নিয়েছিল আমার থেকে। এখন এই শিলিগুড়ি শোয়ের পর এখন বর্তমানে এই অবস্থা। এরপর আসি যে গাছকে যে যত্ন করেন সেটা কিভাবে করেন, সেটা হচ্ছে এই ভিতরে আপনাদের দেখাচ্ছি এই বিভিন্ন এই আমার খাবার। আর যেটা সেটা হচ্ছে কেঁচো ধোয়া জল, ভার্মি কম্পোস্টের কেঁচো ধোয়া জল চাকদা থেকে আনা।
এই কেঁচো ধোয়া জল আর খাবার আর সিউইড গ্র্যানিউল সমস্ত যা কিছু দরকার। এই যে যেটা সবচেয়ে মহার্ঘ সেটা হচ্ছে এই ফিউমিগেশন এজেন্ট, অর্থাৎ ওই গাছের খিদে বাড়ানোর জন্যে যেই একে স্প্রে করব, এটা সাথে সাথে রুটকে ফুলিয়ে দেয়, ত্বরান্বিত করে রুটকে এগিয়ে নিয়ে যেতে। আর সবসময় পিএইচ মেনটেন করার জন্য এবং টিডিএস মেনটেন করার জন্য আমার হাতের কাছেই রাখতে হয় পিএইচ মিটার এবং টিডিএস মিটার। এটা যেমন থাকে এখানে, তার সাথে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বন্ধ করবেন। এই দেখুন একটা সিক্রেট জিনিস পেয়েছি, এই যে পুরো চার্ট, এই যে দেখুন, এই দেখুন, এটা সিক্রেট, এই যে দেখাবে না, দেখেছেন?
থাক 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 থাক
আমি ধরে নিয়েছি, এ দেখাবে না এখন, আমি ধরে নিয়েছি একদম পুরো।
এখন থাক। এইবার আসি গাছকে খাবার দিই কীভাবে। এই যে মোটরটা দেখছেন, এই মোটর আর এই হচ্ছে তার ট্রান্সফরমার। এই মোটর এবং ট্রান্সফরমার, এইখানে জল গলা হয়, জল সার জল দেওয়া হয়। এমনি তো জল পাচ্ছে রোজ, কিন্তু সার জল দেওয়ার জন্যে এই ভেতরে জল দিয়ে এই যে খালি সুইচটা এখানে চাপ দেবো, এই মোটর চালা শুরু হয়ে গেল। এই আমি খালি একটু খালি আপনাদের উদ্দেশ্যে একটু দেখাই। এই যে এইভাবে আমি কিন্তু গোড়াতে, একদম গোড়াতে জেট করে খাবার দিই। এইভাবে খাবারটা সপ্তাহে একদিন করে হয়তো দিই, সপ্তাহে একদিনই দিই, হয়তো কেন একদিনই দিই, কিন্তু এইটা হচ্ছে এর সিস্টেম। এবার আমি নিচে যাব। নিচে গিয়ে প্রথম কথা হলো এইটা আমার রিজার্ভার। এই যে রিজার্ভারটা দেখান, এই রিজার্ভার থেকে পলতো ওয়াটার সরাসরি জল এখানে এসে জমা হয়। এবার নিচে মোটরের সাহায্যে ওপরে এসে এটা স্টোর করা হয়। এবার তাকে আবার পিউরিফাই করার জন্যে তার যে ব্যবস্থাটা সেটা আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি।
বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত ছোট একটা ঘর, সেই ঘরের মধ্যে কত সুন্দর করে দেবাশীষ দা একদম তৈরি করেছে।
ইঁদুরের উপদ্রবকে রক্ষা। ওপর থেকে রিজার্ভার থেকে জলটা এসে এখানে নামছে, নেমে এসে এই ভেসেলের মাধ্যমে আয়রন ফ্রি হয়ে যাচ্ছে। আয়রন ফ্রি হয়ে যাওয়ার পর এই জলটা আবার চলে যাচ্ছে ওই কার্টিজে। ওইখানে গিয়ে ওর পিএইচটাকে লো মেনটেন করে একদম 6 বা 6.1, কখনো 6 থাকে কখনো 6.1, এই পিএইচের জলটা এসে এখানে লোড হয়। এইখান থেকে জলটা উপরে স্প্রে হচ্ছে। এই তার টাইমার, এখন বাজে 18:16। অটোমেটিক দেখুন জলের সুইচটা দেওয়াই আছে, আমাকে হাতও দিতে হয় না। এই যে ব্যবস্থা। আর এই হচ্ছে আমার পণ্ডিতি ফলানোর জায়গা, নিজের পণ্ডিতি। এই যে এটা দেখছেন, এটা স্কেলটা দেখছেন, এটা 1 মিলিগ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত এ মাপা যায়। আর এটা হচ্ছে একটা আমার গুদাম ঘর, এটা একটা ছোট গুদাম।
অত ছোটোখাটো একখানা মানে সারের দোকান মনে হচ্ছে, এবং সমস্তই তো আমরা দেখতে পাচ্ছি ল্যাব গ্রেডেড যে জিনিসগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে।
আর না, ল্যাব গেটেরও যেমন আছে তেমন এগুলোকে এখনো স্টোর করিনি আমি, দেখিয়ে নিই। এটা হচ্ছে আমাদের PR agro Nutri, আমি এদের সার ব্যবহার করি।
পটাশ তো এটা
না, এটা 1261, আর এটা 5234। আর গেল কোথায় সব ওদের।
ঠিক আছে, আমরা দেখেছি প্রচুর রয়েছে বাপরে। আপনারা দেখলেন দেবাশীষদার একদম কম্প্যাক্ট একটা অর্কিড হাউস। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আগামী দিনে আমাদের আশা রইল, দেবাশীষদার কাছে অনুরোধ রইল যে উনি কিভাবে যত্ন করছেন আগামী দিনে সেটা আমাদের বলবেন, এবং আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের দর্শক মানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।